নমস্কার, আমি Debabrata Mandal. আশা করি তোমরা সবাই ভালো আছো। অন্যদিনের মতো আজও বাংলা ব্যাকরণে ক্লাস নিয়ে চলে এসেছি। বাংলা ব্যাকরণের সমাস নিয়ে আমি পরপর আলোচনা রাখছি। এখন আমাদের আলোচ্য বিষয়বস্তু বহুব্রীহি সমাসের একটি ভাগ অলোপ বা অলুক বহুব্রীহি সমাস। বহুব্রীহি সমাস কাকে বলে, কিভাবে চিনব এবং কিভাবে নিরূপণ করব সেটি আমি আগের ভিডিওতে আলোচনা করেছি। পরপর তার ভাগগুলিও পরপর আলোচনা করছি। আজ আলোচনা হবে অলোপ বা অলুক বহুব্রীহি সমাস সম্পর্কে। আমি মূলত আলোচনাগুলি রাখছি শ্রেণী শিখন, বিশেষ করে নবম শ্রেণী, দশম শ্রেণী এবং অন্যান্য শ্রেণী তো রয়েছেই, তাছাড়া স্কুল সার্ভিস কমিশন, প্রাইমারির পরীক্ষা এবং আদার্স অন্যান্য কম্পিটিটিভমূলক পরীক্ষায় যেখান থেকে বাংলা ব্যাকরণ আসে এবং যে টপিকগুলো বেশি আসছে সেগুলি নিয়ে আমি আলোচনা রাখছি, যাতে খুব সহজে শেখা যায়। আমি তার একটা প্রয়াস চালাচ্ছি। নাও আমরা আলোচনায় যাই। দেখো, অলোপ বা অলুক বহুব্রীহি সমাস। আগে আমাদের এই নামটা জানতে হবে। অলোপ কথার অর্থ কি? আমি যদি এভাবে লিখি অলোপ, অলোপ বা অলুক, একে যদি আমি ভাঙি অ, অ কথার অর্থ বাংলা ব্যাকরণে না, অর্থাৎ নেগেটিভ। অ হয়ে গেল। লোপ, লোপ কথার অর্থ তোমরা সবাই জানো বাদ বা কেটে দেওয়া, তাহলে লোপ হয়ে গেল। অ কথার অর্থ না, লোপ কথার অর্থ বাদ, অর্থাৎ না বাদ। কি দাঁড়ালো? না বাদ। অর্থাৎ এই সমাস করতে গিয়ে আমরা দেখব যে এই সমাসের মধ্যে যখন আমরা সমসমান পদ তৈরি করব তখন দেখা যাবে যে বিভক্তি যুক্ত থাকবে, বিভক্তি কখনোই বাদ হচ্ছে না। এই বিভক্তি বাদ না হওয়া থেকেই এর নামকরণ হয়েছে অলোপ বা অলুক। একটা উদাহরণ দিলে পরিষ্কার হয়ে যাবে। গায়ে হলুদ, গায়ে হলুদ এই সমাসবদ্ধ পদকে আমরা কিভাবে ভাঙতে পারি? এটা এই হয়, গায়ে হলুদ দেওয়া হয় যে অনুষ্ঠানে। গায়ে হলুদ আমরা কি ভাঙতে পারি? গায়ে হলুদ দেওয়া হয় যে অনুষ্ঠানে, বা আমরা এটাও লিখতে পারি গায়ে হলুদ দেওয়া হয় যাতে, আমরা এটাও লিখতে পারি। এখন দেখো গায়ে হলুদ একে যদি আমরা ভাঙি, গায়ে হলুদ এটি হচ্ছে কি বলা হয়? এটিকে বলা হয় সমাসবদ্ধ পদ বা সমস্ত পদ। এটিকে বলা হয় সমাসবদ্ধ পদ বা সমস্ত পদ। গায়ে হলুদ এটাকে সমাসবদ্ধ পদ ও সমস্ত পদ। একে আমরা ভাঙতে পারি, একে এটাকে আমরা বলতে পারি পূর্বপদ, এটাকে আমরা বলতে পারি পরপদ। দুটি পদ থাকে, এটি প্রথম, এটি দ্বিতীয়। আর এই যে আমরা লিখলাম গায়ে হলুদকে, গায়ে হলুদ দেওয়া হয় যে অনুষ্ঠানে, সমগ্র এই শব্দকে আমরা কি বলতে পারি? এটাকে আমরা বলতে পারি সমসমান পদ। সমসমান পদ কি যে এই পদগুলিতে সমস্যা হয়ে রয়েছে, মানে এই পদগুলিকে পড়ে আমরা একটা সমাসে কনভার্ট বা রূপান্তরিত করব, বা এই সমাসবদ্ধ পদকে দেখে আমরা সমাসমান পদ তৈরি করব। এখন এখানে দেখার বিষয় যে গায়ে হলুদ, গায়ে হলুদ দেওয়া হয় যে অনুষ্ঠানে, এখানে এই যে পূর্বপদের যে একার রয়েছে অর্থাৎ এ বিভক্তি, এখানে পূর্বপদে ঠিক একারই রয়ে গেছে, অর্থাৎ এ বিভক্তি, এই বিভক্তি চিহ্ন লোপ পায়নি। সমসমান পদে, সমসমান পদের পূর্বপদে এ বিভক্তি সমাস করার পরেও লোপ পায়নি, পূর্বপদে সেই এ বিভক্তি রয়ে গেছে। অর্থাৎ সমসমান পদের পূর্বপদের এ বিভক্তি সমাস করার পরেও পূর্বপদে এ বিভক্তি রয়ে গিয়েছে। এই যে বিভক্তি লোপ পাচ্ছে না, অলোপ, অ অর্থাৎ না, লোপ মানে বাদ, এই যে বিভক্তিগুলো লোপ পায় না, সেই জন্য এই সমাসের নাম অলোপ বা অলুক বহুব্রীহি সমাস। দেখো কি লেখা আছে সংজ্ঞায়, যে বহুব্রীহি সমাসে অর্থাৎ সমাসটি বহুব্রীহি, সমসমান পদের কোনোটির বিভক্তি লোপ পায় না, কোনোটির বিভক্তি লোপ পায় না, তাকে অলোপ বা অলুক বহুব্রীহি সমাস বলে। কোনোটি কথার অর্থ দুটি পদ, এই পূর্বপদ পরপদ। এখানে পূর্বপদের বিভক্তি লোপ পেল না, একই আছে। ঠিক আবার পরেও এমন কিছু উদাহরণ আছে যে পরপদের বিভক্তি লোপ পাবে না, এখানে ঠিক থেকে যাবে। তাই বলা হচ্ছে কোনোটির। তাহলে কি দাঁড়ালো, যে বহুব্রীহি সমাসে সমসমান পদের কোনোটির বিভক্তি লোপ পায় না, তাকে অলোপ বা অলুক বহুব্রীহি সমাস বলে। আমরা আর একটা উদাহরণ আলোচনা করি। হাতে খড়ি, হাতে খড়ি। তাহলে এটাকে শব্দের সমাস করতে যাব, যখন কোনো সমাস করতে আমরা যাব, তখন সেই সমস্ত পদ বা সময়বদ্ধ পদকে আমরা বারবার পড়ব।
যখন কোনো আমরা কি করতে পারি?
পড়লে ওর ভিতরে একটা অন্তর্নিহিত অর্থ লুকিয়ে রয়েছে, সেই অর্থ অনুযায়ী তাকে ভাঙতে হবে। আর তার আগে, ভাঙার আগে সমাসের ফরম্যাট অর্থাৎ কোন সমাসে কিভাবে রূপান্তরিত করতে হয় সেটা জানা থাকতে হবে, বা একটু প্র্যাকটিস করলে হয়ে যাবে। তখন আপনা আপনি ফরম্যাট তৈরি হয়ে যাবে বা সেইভাবেই সমাসটি করা যাবে। আমি এটাই বলতে চাচ্ছি, সময়বদ্ধ পদ বা সমস্ত পদের মধ্যেই সমাসের অন্তর্নিহিত অর্থ লুকিয়ে থাকে, পড়লে এটা করা যায়, চেষ্টা করলে হয়ে যাবে। হাতে খড়ি, তাহলে এটাকে আমরা লিখতে পারি হাতে খড়ি, হাতে খড়ি দেওয়া হয় যে অনুষ্ঠানে বা যাতে, হাতে খড়ি দেওয়া হয় যাতে বা যে অনুষ্ঠানে। এখন এখানে দেখার বিষয় দেখো, হাতে, এখানে যদি এখানে যদি আমরা ভাঙি, হাতে এটি কি পদ? পূর্বপদ, এটি পূর্বপদ, খড়ি এটি পরপদ, খড়ি এটি পরপদ। এখন হাতে খড়ি দেওয়া হয় যাতে, এই পূর্বপদে হাতের এই যে এ বিভক্তি, ঠিক পূর্বপদে কিন্তু রয়ে গিয়েছে হাতে, চেঞ্জ হয়নি বা বাদ যায়নি। বা যদি ঘুরিয়ে বলি, সমাসবদ্ধ পদের পূর্বপদের হাতের এ বিভক্তি সমসমান পদের পূর্বপদে এখানে রয়ে গিয়েছে এ বিভক্তি। এই যে বিভক্তি বাদ হচ্ছে না, অলোপ, অ কথার অর্থ না, লোপ কথার অর্থ বাদ, এই যে বাদ হচ্ছে না, এই জন্য এই সমাসের নাম অলোপ বহুব্রীহি সমাস। তাহলে কি দাঁড়ালো? হাতে খড়ি, হাতে খড়ি দেওয়া হয় যাতে, এখানে কোনো পূর্বপদের বিভক্তি বাদ হলো না, অর্থাৎ অলোপ হলো না, তাই অলোপ বা অলুক বহুব্রীহি সমাস এর নাম। এগুলো তো সব পূর্বপদের বিভক্তি লোপ হলো না সেটা দেখানো হলো। এবার একটু দেখানো যাক যে পরপদের বিভক্তি কিভাবে লোপ হলো না। আর একটা উদাহরণ আলোচনা করি। ছড়ি হাতে, ছড়ি হাতে এই সমাসকে আমরা কিভাবে করব এটা সবাই চেষ্টা করো। ছড়ি হাতে, ছড়ি হাতে যার, ছড়ি হাতে যার, তাহলে কি হলো? এখান থেকে যদি আমরা ভাঙি, এটি পূর্বপদ, এটি পরপদ, এই একার অর্থাৎ এ বিভক্তি, এই পরপদের এ বিভক্তি ছড়ি হাতে, এখানেও যদি ভাঙি, এটি পূর্বপদ, এটি পরপদ, এই পরপদের ঠিক এ বিভক্তিতে রয়ে গিয়েছে, অর্থাৎ এটাকে আমরা বলবো সমসমান পদ। কেন বলবো সেগুলো আগের ভিডিও দেখানো হয়েছে, সমসমান পদ, যে এগুলিকে আমরা সমাস করতে যাচ্ছি, আর একে আমরা বলবো সমস্ত পদ বা সমাস হয়ে গিয়েছে আলটিমেট, তাই সমাসবদ্ধ পদ এটাকে আমরা বলি। এবার এই সমসমান পদের পরপদের অর্থাৎ দ্বিতীয় পদের এ বিভক্তি সমাস করার পরে সমস্ত পদ বা সমাসবদ্ধ পদে পরপদে এ বিভক্তিতে রয়ে গিয়েছে, বিভক্তির কোনো লোপ হলো না, অর্থাৎ বিভক্তি কোনো বাদ গেল না, কোনোভাবেই বাদ গেল না, তাই এর নাম অলোপ বা অলুক বহুব্রীহি সমাস। এইভাবে পরপর ভেঙে ভেঙে করতে হবে। ভিডিও না বাড়িয়ে এরপর আমি উদাহরণগুলি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা সবাই পড়ে নেবে। ভিডিওটি যদি ভালো লাগে পাশে থেকো, লাইক শেয়ার করো, কমেন্টস করো এবং সাবস্ক্রাইব করে all of the button on করে দিও। আজ এই অবধি।